ভাই আজকে ইন্ডিয়ান বর্ডার ক্রস একটা গরু, রেড Friesian গরু দেখান।
Indian border cross red Friesian,
Indian red border cross red Friesian, আর কানটুক আর বডি ফিটনেস গুলা কি দেখেন না, যে এমনি খাতক। তারপরও থাকবে আপনার দুই মাস পনেরো দিনের বীজ দেওয়া আছে।
আবার বীজ দেওয়া দুই মাস পনেরো দিন।
হ্যাঁ, দুই মাস পনেরো দিনের বীজ দেওয়া আছে।
আসসালামু আলাইকুম বাবু ভাই, শুরুতে দর্শক দুটো আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আমার নাম বাবু, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার অবস্থান। আমার খামারের নাম আয়েশা Dairy Farm. দর্শক ভাইয়ারা যে কোনো মুহূর্তে আসে দেখে শুনেও নিতে পারবে, আবার যারা আসতে পারবে না তারা তাদের জন্য সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, তাহলে আজকে কয়টা বকনা বাচ্চা দেখাচ্ছেন?
চারটা বাচ্চা দেখাবো ভাই। একটা আপনার থাকবে হলো আপনার বীজ দেওয়া বাচ্চা আছে, আড়াই মাস বয়স, বীজ দেওয়া।
মোট চারটা বকনা বাচ্চা দেখাবেন।
জি
আচ্ছা বাবু ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের দেখাই।
জি দেখান
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে,
ভাই। এটা একটা Holstein Friesian জাতের বাচ্চা, ডবল বডির বাচ্চা হবে ভাই এগুলা। ঠিক আছে, দেখান এর মাজাটা কি ভারী আর গরদটা কত সুন্দর আছে এখনই।
গলাটা একবারে চিকন সরু, নাভি কম্বলটা নিয়ে দেখছেন লম্বা চড় আকৃতি,
জি হ্যাঁ, নাভি কম্বল কোনো কিছু না। কানটা দেখান না ভাই, কানের মধ্যে একটা মাছি যাইতে পারবে না, কান ভর্তি লোম।
অনেক পশম কানে।
জি
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। তাহলে সেরা মানের একটা বাচ্চা হবে আশা করা যায়।
জি, সেরা মানে একটা বাচ্চা হবে আশা করা যায়। আগে বলে আসলে ভাই দর্শকদের তো আগে বৈশিষ্ট্যগুলো চিনতে হবে ভাই, বুঝছেন? হ্যাঁ জি, একটু উলান পালানটা দেখা দেন দর্শকদের।
উলান পালানের জায়গাটা একটু দেখি,
চারটা নিপিল চার জায়গা আছে।
লেজটাও খাটো আছে, নিপুল চারটাও ঠিক আছে, ঠিক আছে, লেজটাও দেখছেন হাঁটুর উপরে আছে।
হ্যাঁ
এক নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই, এটার বয়স হবে আনুমানিক নয় মাস প্লাস হবে।
নয় মাস প্লাস।
জি
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা, কানের ভিতর অনেক পশম দেখছেন।
জি
তো বাবু ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই, এক আর দুই জোড়া নিবে দর্শক ভাইরা, প্রতি পিস বাচ্চার দাম থাকবে সাতষট্টি হাজার পাঁচশো,
আচ্ছা, তো আপনারা শুনলেন যে এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা। জি, এক নম্বর বাচ্চা ভাই।
এটা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা, মাশাআল্লাহ। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। দুই নম্বরের বাচ্চাটা জাতমানটা ভাই,
ভাই এটা জাতমান হবে অরিজিনাল Holstein Friesian জাতের বাচ্চা। দেখান কান গিলা কত ছোট ছোট, হ্যাঁ কান ভর্তি লোম, গলা কম্বল কোনো কিছু না। হ্যাঁ, আর সুস্থ সবল একটা গরু দেখান যে Holstein Friesian বাচ্চা শুধু নামই শুনেছে, আসলে দেখা লাগবে Holstein Friesian বাচ্চা কোন গিলাকে বলে, বুঝছেন? জাত গিলা চিনতে হবে আগে ভাই।
উলান পালানটা দেখি,
জি দেখান একটু উলান পালানটা দেখান, ঠিক আছে। চারটা নিপেল চার জায়গা আছে, হ্যাঁ কত সাধনা, একদম শান্ত স্বভাবে গরু, ঠিক আছে, বুঝছেন?
নিপুল চারটা ঠিক আছে। দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে আনুমানিক নয় মাস প্লাস হবে।
আনুমানিক নয় মাস প্লাস হবে।
জি,
আপনারা আগে শুনেছেন যে এক নম্বর আর এই দুই নম্বর,
দুই নম্বর জোড়ায় থাকবে ভাই যে প্রতি পিস সাতষট্টি হাজার পাঁচশো,
এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে সাতষট্টি হাজার পাঁচশো টাকা করে।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা,
জি
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তিন নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়
ভাই এটা একটা Holstein Friesian জাতের বাচ্চা, ডবল বডির বাচ্চা দেখান, ঠিক আছে। আর বাচ্চা কাকে বলে, আসলে বাচ্চা যদি বৈশিষ্ট্যগুলা দিতে যাই তাহলে দর্শকরা অনেক রকম কথা বলে যে আমরা ওষুধ বেচতে আসি, তা আসলে দর্শকরা যা কিনবে তাই দর্শকের কাছে বেচতে হবে।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা আছে।
হ্যাঁ, অনেক লম্বা চড়া বাচ্চা, বারো মাস প্লাস বয়স হবে আশা করা যায়, আর বাচ্চাটা অধিক দুধ পাবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই বাচ্চাগুলা যারা চেনে ভাই তারাই এইগুলা নিতে পারবে।
আচ্ছা, ওলান পালানের জায়গাটা একটু দেখি।
জি দেখান,
আচ্ছা, নিপিল চারটা ঠিক আছে।
হ্যাঁ নিপিল চারটা চার জায়গা আছে দেখান, ঠিক আছে। আসলে হ্যাঁ হ্যাঁ আসলে
হ্যাঁ, নিপিল চারটা ঠিক আছে। এখানে কালারের জন্য অনেকে মনে করতে পারে হয়তো নিপিল পাঁচটা আছে, কিন্তু চারটে আছে। এটা হচ্ছে কালার, এটা কালারটা কালো তো মিশে গেছে আর কি, নিপিল চারটে আছে।
না না চারটা আছে নিপিল ভাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ আসলে দেখেন যে অনেকেই তো বলে যে ভাই পঁচিশ লিটার তিরিশ লিটার গ্যারান্টি দেয় ভাই, কেউ কোনোদিন গ্যারান্টি দিতে পারবে না। গ্যারান্টি আপনি নিজে বকনা লিটার তৈরি করে নিতে হবে, তাহলে আপনি গ্যারান্টি জিনিস পাবেন, ঠিক আছে
তো তিন নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
ভাই। এটা বয়স আছে বারো মাস প্লাস হবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পনেরো হাজার টাকা দাম থাকবে।
তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার।
মাশাআল্লাহ। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বরের বকনাটার জাতমানটা হয়
ভাই এটা একটা রেড Friesian বাচ্চা, ইন্ডিয়ান বর্ডার ক্রস বাচ্চা, ঠিক আছে।
Indian border cross red Friesian.
হ্যাঁ Indian border cross red Friesian মানে কি পরিমাণে হাইটটা এখনই দেখান, অদাঁত বাচ্চা, তারপর আড়াই মাসের বীজ দেওয়া আছে। হ্যাঁ জি, মানে অধিক দুধের আশা করবে এই গরুগুলা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আড়াই মাসের বীজ দেওয়া আছে।
জি আড়াই মাসের বীজ দেওয়া আছে।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছি, অনেক উঁচা লম্বা।
দেখান, জি
একটু ঘুরে ফিরে দেখি সামনে থেকে, হ্যাঁ পেছন সাইডটা দেখেন, মাজাটা অনেক ভালো আছে।
দেখান, হ্যাঁ দেখেন অনেক ভারী মাজার গরু, আর বডিটা কি দেখান না স্টেজটা, ঠিক আছে।
ওলান পালানের জায়গাটা দেখি,
জি দেখান, চারটা বার চার জায়গা আছে নিপিল।
নিপুল চারটা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ দেখেন কত সাধনা একটা গরু, দেখছেন একদম শান্ত স্বভাবের।
শান্ত স্বভাবের আছে। তাহলে বাবু ভাই চার নম্বরে বকনা বাচ্চাটা বীজ দেওয়া আছে আড়াই মাসের, আহ অদাঁত তো নাকি?
জি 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 অদাঁত ভাই, একদম অদাঁত। আমি সরাসরি আপনাকে দেখাও দিতে পারবো, তো দর্শক ভাই যদি দেখে নিতে চায় তাও দেখা দেবো
আচ্ছা, তো অনেক বড় সড়ো একটা বকনা দিচ্ছেন মাশাআল্লাহ, বিগ বডির একটা গাভী হবে। তো দামটা কেমন রাখছেন চার নম্বরে বকনা বাচ্চাটা?
ভাই। এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকবে,
আচ্ছা, চার নম্বরে রেড Friesian বকনা বাচ্চাটার দাম শুনলেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তাও এটা হলো ফিক্সড রেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আসলে জাতমান কোয়ালিটি বলতে কি আসলে আগে দর্শকদের চিনতে হবে ভাই জাতমান গিলা, ঠিক আছে।
এটা হচ্ছে আসল কথা। জি,
আর যারা জাতমান চিনতেছেন না তারা খামার করে আসলে লসে খাচ্ছেন। কেন লসে খাচ্ছেন? আপনারা খামার করতেছেন কি কি দিয়ে, আপনারা সেটি দিক খেয়াল করতে হবে। আপনারা যদি গাভী দিয়ে সরাসরি খামার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি লসে পড়বেন, আমি গ্যারান্টি দিলাম।
আমি চ্যালেঞ্জ করলাম, আপনি গাভী দিয়ে খামার করলে আপনি লসে পাবেন। ডাইরেক্ট আপনি বকনা তোলেন, সেফ জোনে বকনা গিলে নিয়ে যাবেন, সর্বদিক দিয়ে লাভ। আপনি রেডি করে বিক্রি করতে পারলেও লাভ হবে, গাভী করে বিক্রি করেও লাভ হবে, আর দুধের দিক দিয়ে ওরা লাভ হবে, অভিজ্ঞতা আসবে, ঠিক আছে, মানে সর্বদিক দিয়ে লাভ হবে।
জি, একটা অভিজ্ঞতা হবে।
কারণ ভাই এই জগতে কেউ সোনার ডিম পাড়া হাঁস বিক্রি করবে না ভাই, ডিম বিক্রি করবে। আমরা যতই আপনাদের প্রবণতা দেখাই যে ফোকাস করি যে ভাই বিশ লিটার পঁচিশ লিটার গ্যারান্টি, আমরা সোনার ডিম হাঁস ডিম পাড়া হাঁস বিক্রি করতেছি, মিথ্যা কথা ভাই, কেউ সোনার ডিম পাড়া হাঁস বিক্রি করবে না, ডিম বিক্রি করতে পারে ভাই। এই জিনিসটা খেয়াল করতে হবে দর্শকদের, ঠিক আছে ভাই।
আচ্ছা, তাহলে বকনা বাচ্চাগুলো কীভাবে নিতে পারবে?
এটা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারবে। যারা আসতে নিতে আসবে তারা সর্বোচ্চ ভালো হবে ভাই।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার আছে। আমার খামারের নাম আশা Dairy Farm. আমি আশা ডেইরি ফার্মের প্রোপাইটার, আমার নাম বাবু।